আরে এইগুলো না, ছোট গোলা লাগবে বা ভাজা খাবো।
এই তো বলা আছে, আসো।
আরে বাচ্চা গোলা আছে ভাই, এই ছোট সাইজের ওইগুলো দেখি।
আরে না, ইয়ার কি করছে, ইয়ার কি করছে, ইয়ার কি
টুরিস্ট প্লেস এই বলা,
ছোট ছোট
করছে?
ওই ভোলা পাবে না টুরিস্ট প্লেস। এখানে ছোট মাছ বিক্রি হয় না।
এই মাছগুলো কিরকম দাম?
তুমি যা বিক্রি হয় না তাই চালে লোকে কি করতে হয়।
কিরকম দাম আছে এগুলো?
কোনটা?
এই ইলিশ।
ইলিশ ওটা 1100 টাকা।
আর এটা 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 এই ইলিশটা কত?
ওটা 1600।
1100, 1600।
চল,
দেখতেই পাচ্ছ মাছের বাজার, মাছের এখানে প্রচুর রেট।
চল দাঁড়া,
নিবি নাকি একটা ইলিশ? বাড়ি নিয়ে চল, 2-3 দিন বসে খাবি।
নিয়ে সে তো কালকে যাবো বাড়ি, তাহলে আজকে নিয়ে
কালকেরই, আজকের না, কালকেরই কথাই বলছি।
ইলিশ নিয়ে যাও, ইলিশ ইলিশ ইলিশ।
তো যাই হোক, আমি এখনো বলি, সেই ইলিশ তুমি আমাকে খাওয়াওনি। এই সেই ইলিশ, সেই ইলিশ।
ঠিক আছে
ঠিক আছে, কত রকমের মাছ আছে এখানে। চল, ওই যে লবস্টার বসে দেখলো।
কালকে নেবো। চল।
এই বড় বড় সাইজ লবস্টার।
যদি কেউ মাছ নিতে চাও এখান থেকে প্যাকিংও করে দেবে। এই দেখো বরফ রেখে দিয়েছে।
দাঁড়া, মৃত্যু দাদার দোকানে
ওই তো, সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে।
হ্যাঁ সুমন্ত, লবস্টারটা দাও।
আর এখানে দেখো কি শুকনো মাছ, না শুকনো মাছ বলতে যে মাছগুলো রোদে শুকায় না, শুটকি মাছ বলে, বিভিন্ন ধরনের আছে এখানটা। দেখো ভেটকি, ভোলা ভোলা ভেটকি, বা বিভৎস গন্ধ। তো আমরা এখন যাব সমুদ্রের পাড়ে। দেখো সমুদ্রটা কত সুন্দর উঠেছে, দেখতে পাচ্ছ সূর্যটা? সূর্যটা দেখো, সূর্যটার ছবি তুলে নাও, ভিডিও না ছবি তোলো, আমি ভিডিও তুলছি, আমি ভিডিওটা আমি তুলছি, তুমি ছবিটা তোলো। চল, তো চলো, অপূর্ব লাগছে সূর্যটা, মনে হচ্ছে জলের ভিতর থেকে সূর্যটা উপরে উঠেছে।
ভালো হতো, নিয়ে যাবো।
আবার নাক শিখাচ্ছি
নাক ছিটকাচ্ছে আবার।
কে
ওই একজন নাক ছিটকাচ্ছে খাবার সময়, আবার নাক ছিটকাচ্ছে, স্বাভাবিক ব্যাপারটা দেখবি না, এটাও তো অন্যায় জিনিস।
দেখতেই পাচ্ছ এখানে বালি চড়া পড়ে গেছে।
যারা খায় তারা একটু
না, এটা উচিত না যে কোনো জিনিস নিয়ে ছিটকানো, সে যে যেটা পছন্দ করে।
বালি দিয়েছে মনে হয়। বালি দিচ্ছে এখানে, এটা সমুদ্র বালি অভাব পড়ছে তো, বালি এনে দেবে।
উঁচু করেছে। এই সমস্ত জায়গায় কিন্তু ভাই এত ছিল, এত ছিল না রে, এত ছিল না রে, চড়া পড়ে গেছে, চড় পড়ে গেছে, এত ছিল।
হ্যাঁ, আরে হ্যাঁ, উঁচু করেছে।
আগের বার একবার এসেছিলাম মনে আছে, এরকম পড়ে গেছিল।
একদম পিওর মোহনবাগান।
কি
ফ্রিজে ঢোকাবো নাকি?
দেখতেই পাচ্ছ কত লোক, ঝাঁকে ঝাঁকে লোক আসছে আর যাচ্ছে। তো ওদিকে দু সাইডে দেখো সারি সারি পাথর সাজানো সুন্দর। দেখতে এবার আওয়াজ শুনতে পাচ্ছ সমুদ্রের, শোঁ শোঁ করে আওয়াজ হচ্ছে।
ফর্মুলা বলো।
দিদাদের নিয়ে ওখানে নেমে যাও।
মনে হচ্ছে কি সূর্যটা আমাদের সাথে সাথেই যাচ্ছে। কোনো দরকার নেই ওপাশে যাওয়ার, একদম না।
কেন?
আগেরবার মনে আছে, উঠতে আর পারি না ওপাশে গিয়ে।
তুমি কি মনে হয়? ওই তো কিছুই তো নাই, একটা বাসে।
না না বাবা, তুই এইখান থেকে সময়ের নিচে নাম, ওদিকে চল তাও ভালো, ওদিকে যেতে দরকার নেই। কোথা দিয়ে যাবো এখন? ও ওপাশ থেকে চল। আমি নামতে পারবো? তারপরে নামাতে মুশকিল, ভয় লাগে,
ওটে যাবা এখান থেকে সব।
আর ওইটা দিলাম, ওইটা
ভয় লাগে।
ওই ছোট আছে।
ওইটাই তো হচ্ছে কথা, কি করে নামবো?
আর এইটা ছোট আছে।
এরা তো ফুং ফাং করে নেমে দিয়ে চলে যাবে, মোরা কোথায় যাব?
আরে এইটা ওইটা ওইটা দিলাম, ওইটা ছোট আছে।
আরে এইখানে হামাগুড়ি দিয়ে, হামাগুড়ি নামো না সবাই। আরে এই যে এই হামাগুড়িতে নামো, এরকম করে, এরকম করে নামো। এই যে তুমি এখান থেকে ওখানে ই করো,
তো আমি কিন্তু এই পাথরের উপর থেকে নামছি খুব রিক্সে। আরে আমাকে কেউ একটু ধরে, আমাকে।
আরে ওপাশে নামো না,
আমি এপাশ থেকে নামবো,
এবার
আমি এপাশ থেকে নামবো, আমি এইটা বেশি ধরো ধরো ধরো।
লোকলাকে নামতে এখান থেকে এটা পাড়া যায় না। আর ফটো তুলবা এক হাতে করে এই টোকা
এবার এবার যেতে পারবো, আমি নেমে এসেছি। তো দেখতেই পাচ্ছ সমুদ্রের পাড়ে সকাল এখন কটা বাজে? হাট, কটা বাজে?
6টা বাজে।
তো দেখো সকালবেলাটা যদি এত পরিমাণে লোক থাকে তাহলে বেলাতে কি হবে বলো? সকালে যদি এত লোক থাকে। আর ওদিকে দেখো কোথায় কোথায় চলে গেছে, তো অতটা দূর আমি গেলাম না। তো ওদিকটা পাথরের উপরে যাওয়াটা খুবই রিস্ক, আমার দ্বারা সম্ভব না ওদিকটা যাওয়া।
টাকা টাকা টাকা।